দেখুন, অরিজিৎ সিং একটা অসাধারণ গায়ক। অরিজিৎ সিং এর গান পাগল করে দেওয়ার মতো, আমি তার অন্ধ ভক্ত। আর ছেলেটি অত্যন্ত ভালো ছেলে। এবং এখন এই RG কর কেসের পর তিলোত্তমা এইসব ইস্যু, যে গানটি লিখেছে আর কবে, এত সুন্দর গেয়েছে, আমি এটা সমর্থন করি এবং এই গানের আমি পক্ষে। আমার একটাই বক্তব্য শুধু, যে বাংলায় একটা ঘটনা ঘটলে আর কবে বলে গান হয়, কিন্তু অরিজিৎরা তো জাতীয় স্তরের, আন্তর্জাতিক। তো যখন সাক্ষী মালিকরা, সোনার মেয়েরা শ্লীলতাহানির অভিযোগ করে রাস্তায় তাদের উপর পুলিশ দমন পীড়ন করে, যখন বদলাপুরে কয়েকদিন আগে মহারাষ্ট্রে পরপর উন্নাও, হাতরাস, কদিন আগে উত্তরপ্রদেশ, তাহলে এই যে আর কবে, এটা হিন্দিতে অর কব, এটা কি গাওয়া যায় না? নাকি হিন্দিতে গাইলে তাদের যে মূল অডিয়েন্সটা, মূল মার্কেটটা, ওই জায়গাটা ডিস্টার্বড হবে, ওইখানটা প্রতিবাদ না হলেই ভালো, বিভেদটা শুধু বাংলার জন্য। মহারাষ্ট্রে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না, উত্তরপ্রদেশে ধর্ষণ হলে প্রতিবাদ করা যাবে না, সাক্ষী মালিকদের উপর দমন পীড়ন হলে, ন্যায় বিচার না হলে আর কব বলা যাবে না, আর কবে বলা যাবে না। আমার একটাই অনুরোধ, এই আর কবে এই গানটা প্রচন্ড ভালো হয়েছে এবং সমর্থন করি। এটা জাতীয় স্তরে যে নারী নির্যাতন হচ্ছে, উনি যদি একটা হিন্দিতে অর কব, এটা যদি একটা হিন্দি সংস্করণ আনেন, আমার মনে হয় তাহলে সারা দেশের যে নারী নির্যাতন হচ্ছে সেখানেও একটা প্রতিবাদের আওয়াজ রাখা যাবে। আমি আমি বলতে পারবো না, আমাকে তো কেউ এটা বলতে নির্দেশ দেননি। ফলে আমার এটা মনে হয় এটা সর্বস্তরের তৃণমূল কর্মীরা, সৈনিকরা একমত হবে এই গোটা বিষয়টা, যে সর্বভারতীয় ক্ষেত্রে যদি বাংলাকে চূড়ান্তভাবে কলুষিত করে সিনেমা রিলিজ হয়, তাহলে আমরা সবাই যেমন প্রতিবাদ করব, আমাদের টালিগঞ্জ থেকে এই প্রতিবাদটা হবে, টালিগঞ্জের ইন্ডাস্ট্রি থেকে এই প্রতিবাদটা হওয়া উচিত। এবং তাদের মধ্যে আবার বেশি করে যারা প্রত্যক্ষভাবে তৃণমূলের সঙ্গে জড়িত তাদের দায়টা আরো বেশি। আমি এই বিষয়ে একটু বলতে চাই, আমি দেখেছি দু একজন অত্যন্ত বিশিষ্ট অভিনেতা, অভিনেত্রী, পরিচালক, তারা আমার বক্তব্যের একটু সমালোচনা করেছেন। তারা বলেছেন আমি RG কর থেকে নজর ঘোরাবার জন্য এই বিষয়টা সামনে এনেছি। মাননীয় কৌশিক সেন, মাননীয় সোহিনী দেবী, তারা এগুলো বলেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, ছবিটা আজকে রিলিজ করেছে, পশ্চিমবঙ্গকে আক্রমণ করে বিকৃত করে ছবিটা আজ রিলিজ করেছে, তাই আমি আজ প্রতিবাদ করেছি। এই ছবিটার মধ্যেও আরজিকর নেই এবং আমার স্টেটমেন্টের সঙ্গে আরজিকরের কোনো সম্পর্ক নেই। আরজিকর ইস্যুতে আমি বোধহয় প্রথম ব্যক্তি ঘটনার পর দুপুরের মধ্যে যে দোষীদের কড়া শাস্তি, এমনকি আড়াল করলেও শাস্তি, সেগুলো পোস্ট করেছিলাম। আমি সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে বাংলাকে কলুষিত করে, বাংলাকে একেবারে চূড়ান্ত বিকৃতভাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও খুব বিকৃতভাবে দেখানো হয়েছে, ছবিটা রিলিজ হচ্ছে, আমি তার প্রতিবাদ করছি। এর সঙ্গে আরজি করটা মেলানো হচ্ছে কেন? আরজি করে তো আমি একই জায়গায় দাঁড়িয়ে আছি। তা বলে বাংলাকে কলুষিত করে সাম্প্রদায়িক ইঙ্গিতপূর্ণ বিকৃত তথ্য যদি কেউ সিনেমা সিনেমায় দেন, তা আমি তার প্রতিবাদ করলে সেটাকে কেন আরজি করের সঙ্গে মেশানো হচ্ছে?